তারা যখন ছাড়বেন তখন আমরা চলে যাবো।
আচ্ছা,
অ্যাকচুয়ালি ভিডিও করছি আমরা, এটা হচ্ছে খড়িবোনা ঘাট। আর আপনি এখানে তো নৌকা চালান।
হ্যাঁ, এখানে নৌকা চালায়।
আচ্ছা, ওই পার থেকে তো অনেক মানুষ প্রতিনিয়ত যাতায়াত করে এটা দিয়ে।
হ্যাঁ, যাতায়াত করে।
তো কয়েকটা গ্রামের নাম বলবেন, ওই পারে কী কী গ্রাম আছে?
হ্যাঁ, tiklir char আছে, পাইকমারি আছে, মহিষমারা আছে, হ্যাঁ অনেক গ্রাম আছে।
হ্যাঁ, মানে অনেক গ্রাম। যাই হোক, এটা এটা খড়িবোনা গ্রাম পঞ্চায়েত পড়ছে, আর গ্রামটা খড়িবোনা।
হ্যাঁ হ্যাঁ,
আর এই ঘাটটা হচ্ছে, ক্যামেরাম্যান একটু ঘুরিয়ে দেখা দাও, ঘাটটা হচ্ছে খড়িবোনার ঘাট এটা।
khoribona ghat
আচ্ছা, এই ঘাটটা কত বছর থেকে আছে এখানে?
ও অনেক দিন থেকে আছে, আমরা আমার বাপ দাদুর কাল থেকে আছে।
অনেকদিন থেকে, সে akheriganj ভাঙার আগে থেকেও আছে।
হ্যাঁ, আখেরিগঞ্জের ভাঙার আগে থেকে আছে।
এদিকে বাড়ি, মানে এই পারে বাড়ি আপনার? তাহলে কি জন্য যাবেন ওই পারে?
আমার তাহলে দেখতে
ও, জমির জন্য যাচ্ছেন। আগে বাড়ি কোথায় ছিল আপনার?
আমাদের বাড়ি আলাপুরি আগা প্রায়।
মানে আগে থেকে এই পারে ছিল, আর জমি জায়গা ওই পারে চাষাবাদ করে। এটা বন্যার সময় তো অসুবিধা হয় আপনাদের যাতায়াত করতে, নৌকাতে করে যেতে হয়। হ্যাঁ, তিনি তো আপনাদের এই কাজ।
প্রতিনিয়ত আমাদের
আপনার বাড়ি নদীর কোন পারে? এই পারে, ওই পারে? আর জমি জায়গা সব এই পারে আছে আপনাদের।
জমি জায়গা এপারে,
আচ্ছা, আগে কোথায় বাড়ি ছিল আপনাদের?
আগে ওই পারে ছিল, এপারেও ছিল।
এই পারে ছিল আগে বাড়ি।
হ্যাঁ, পদ্মার ভাঙনে উঠে চলে গেছি, পদ্মার ভাঙনে উঠে চলে গেছি।
তো ওই পদ্মার ভাঙনে সব উঠে চলে গেছেন ওই পারে। এমনি তো প্রতিনিয়ত জমির জন্য আপনাদেরকে এপারে আসতে হয়।
এবারে আসতেই হয়।
আচ্ছা, কত বছর আগে বাড়ি ছিল আপনাদের এপারে?
মোটামুটি আজ থেকে ষোলোশো আটানব্বই সালে, হ্যাঁ হিসাব করে হ্যাঁ এরকম।
আটানব্বই সাল। আটানব্বই সাল মানে সাতাশ বছর মতো হচ্ছে আর কি, বছর আগে।
হ্যাঁ হলো আটানব্বই সালে ভেঙেছে।
তাহলে akheriganj ভাঙার অনেক পরে ভেঙেছে এই চরটা।
হ্যাঁ, আখরিগঞ্জে একসাথে পুরো মোটামুটি দু এক আধ বছর আগে কিছু হবে।
হ্যাঁ, একসাথে ভেঙেছে, ধরে রাখেন। হ্যাঁ
আচ্ছা, এই চরে তো অনেক গ্রাম ছিল।
হ্যাঁ, গ্রাম ছিল সব, তাহলে গোটা গ্রাম ছিল,
এখনো আছে।
হ্যাঁ, আচ্ছা, কিছু গ্রামের নাম বলতে পারবেন কোন কোন গ্রাম ছিল?
বহুত গ্রাম ছিল। হ্যাঁ, পাইকমারি।
আর
আর এটা নিমতলার মাঠসা, মানে খড়িবোনা, এটা খড়িবোনার মধ্যেই পড়ে, কিন্তু এটা নিমতলার,
মানে
বাইক মারি কি টুকুর।
মানে
এই এই যে যে চত্বরটা দেখা যাচ্ছে এটা খড়িবোনার মধ্যে পড়ছে এটা,
হ্যাঁ, এটা খড়িবোনা চত্বর, এটা
হ্যাঁ, এটা খড়িবোনার মধ্যেই পড়ে।
আর টিকলি চরটা এইদিকে নাকি?
টিকলি চর ওপরে
টিকলিচর এইদিকে, এইটা টিকলিচর,
আচ্ছা, এগুলো কোন পঞ্চায়েতের মধ্যে পড়ছে?
খড়িবোনা, খড়িবোনা,
খড়িবোনা।
খড়িবোনা পঞ্চায়েতের মধ্যে পড়ছে এটা।
হ্যাঁ
এটা খড়িবোনা।
তো এই হচ্ছে মানে এখানকার বৈশিষ্ট্য আর কি, আর মানুষের জীবন বৈচিত্র্য তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। এই যে প্রতিনিয়ত মানুষের কাজকর্ম, সবাই কাজকর্ম করে বাড়ি ফিরছে বিকালবেলায়। সকালে হয়তো আপনারা গিয়েছিলেন, না আছে খাওয়া না আছে দাওয়া, তারপর এখন বাড়ি ফিরছেন আর কি।
হ্যাঁ সব,
খাবার হয়তো আপনাদেরকে পাঠিয়ে দিয়েছিল, কিন্তু হ্যাঁ সেই পরিমাণে মানে সন্তুষ্টিভাবে আপনারা খেতে পারবেন না।
হ্যাঁ খাবার পাঠালছিল, খাবার তো এখন শেষ, আবার যা খাওয়া দাওয়া।
এখন বন্যার সময় আপনাদের ফসল আছে, ফসল কখন বাড়িতে নিয়ে আসবেন এই চিন্তা ভাবনায় আছেন আর কি।
হ্যাঁ, এই যে ফসলে যে জ্বালা পড়ে আছি, এই যে মাথায় দিন ম্যান বহাচ্ছি, খায়া না খায়া চাষবাস।
একদম একদম, আমরা যেহেতু গ্রামীণ মানুষ, আমাদের চাষবাস কাজকর্ম এটাই আমাদের মেন মূল সম্পদ এটাই।
হ্যাঁ, এটা তো আমাদের মেন। চাষ না করলে সরকারি লোক অবধি খাইতে পাবে না। চাষ কাজ চাষ কাজ যদি না করি আপনার তো কেউ খাইতে পাবে না, চাকরিজীবী যত বড় লোকই হোক।
একদম। আপনার নাম কি?
মাজরুল ইসলাম, ভিডিও পাড়া,
আপনার বাড়ি কোথায়? ভিডিও পাড়া। আগে কোথায় ছিল বাড়ি?
পাইকমারি।
পাকমারি।
হুম, ভাঙনের চার পাঁচ পাড়া ভাঙা হয়েছে আমাদের।
মানে চার পাঁচবার ভেঙে এখনো ওইদিকে আছে।
হ্যাঁ, ভেঙে যে ওইখানে আবার জায়গা জমি কিনেছে, সব জমি এই পারে, শুধু লিয়ে এই পার থেকে লিয়ে যায় এই পারে ধরেন খাতা দিন রাত ধরেন রাত দশটাও হয়ে যেতে পারে আমার যেতে যেতে।
আর আপনাদের পৈতৃক সম্পত্তি সব এখানে নাকি সব? সেটাই। আচ্ছা, অদূর ভবিষ্যতে তো আবার মানে গ্রাম জেগে উঠছে, এই যে পল্লী জমায়
জায়গা উঠছে আবার ভাঙছে। আমার লাইফে তো ভাঙে আইলো, আবার দাঁড়িয়ে গেছে ভাঙতে ভাঙতে।
আপনার বয়সে।
হ্যাঁ, দিয়ে আবার দাঁড়িয়ে আছে, দুটো নদী আছে।
আর বন্যা বন্যার সময় তো এমনিতে জল উঠে যায়, অনেক জল হয়ে যায়।
এটা গোটা জল হয়েছিল, গোটা পরিমাণ গোটা সবাই বাড়ির আশেপাশে গোটাই জল হয়েছিল।
আর যে বাড়িগুলো আছে এখনো যদি বন্যা হয় জল উঠে যায় সম্ভবত।
হ্যাঁ, বেশি বাসা হলেও হয়ে যেত, আর মোটামুটি খাড়া দু হাত হলে আপনার সব ভেসে যেত পুরো।
আর জল বাড়ার সম্ভাবনা আছে আর মনে হয় নাই, আবার মনে বলছে যেহেতু শেষের দিকে
মনে হয় না বলতে ধরেন কালাই মোটামুটি একটু বড় হলে কালাই খায়ালে ডুবে।
বর্ষণের উপর নির্ভর করছে।
হুম, বর্ষণ হলে আপনার ধরেন মালদা টালদা ডুবলি তখন আসবে, বর্ষণ আসবেই আসবে। ফুল কালাই ফুল হয়ে গেল তাও খেয়ালায়।
সেটাই।
হুম,
বর্ষণ বর্ষণের চাপও আছে এবার, বর্ষণের চাপও আছে।
বর্ষণের চাপ আছে, পান তো হবে।
ব্যাগ যাচ্ছে আবার ব্যাগ। আচ্ছা, আপনাদের ভাড়া লাগে না? আপনাদের মাস চুক্তি থাকে,
মাছ থাকে প্রতিদিনও পয়সা দেয় কেউ, এবারে বছরে কালাই আর এক করে ধরে
মাস চুক্তি যেরকম সুবিধা হয় আর কি। হ্যাঁ সেটাই।
কালাই প্রথম ওটা হবে
দেখছো কতটা রিস্ক। হুম, মানে অনেক বিপদ কিন্তু হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার।
কালাই এ তো ঢেউ নাই, এই নদী এই লাইন এই পাল থেকে এই পাল চলে যায় পানি।
হ্যাঁ একদম
ও বাইরে দেখছি
ছোট নৌকা তো,
না, ছোট না এই নৌকা সরকার তো।
এটাই হচ্ছে জীবন বৈচিত্র্য, বুঝতে পারলা? গ্রামীণ ঐতিহ্য, এটাই গ্রামীণ বৈচিত্র্য, বৈচিত্র্য ভরা মানুষের জীবন। আপন আপন সব কর্মসংস্থানের জন্য এই তো যাতায়াত। কেউ নিজের জমিতে গিয়েছিল, আবার কেউ পরের জমিতে কাজ করে এলো।